জন্য বাংলাকে বাঁচাতে আসুন আমাদের সঙ্গে ইনসাফ যাত্রায়, আসুন আমাদের সঙ্গে যৌবনের ব্রিগেডে, এইটুকু কথা।
জৈবনের রাজপথে একেবারে ঢল। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে ইনসাফ যাত্রার সমাবেশে সর্বভারতীয় এসএফআই যুগ্ম সম্পাদিকা কমরেড দীপ্সিতা ধর, ছাত্র আন্দোলন থেকেই অন্যতম নেত্রী, বাংলার অগ্নিকন্যা, দুই অগ্নিকন্যা মীনাক্ষী মুখার্জি ও দীপ্সিতা ধর শাসক দলের সঙ্গে চোখে চোখ রাঙিয়ে প্রতিবাদ। আর ভিডিও ফুটেজটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, বাস্তবে এই রূপরেখা মানচিত্রগুলো দু হাজার চব্বিশেই বাম যুব সংগঠন মেন ফ্যাক্টর হতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। রাজ্যবাসীর দোরগোড়ায় বিশেষ করে বামেদের যে জৈবনের ঢল, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা দুই সংখ্যালঘু জেলার মধ্য দিয়ে Sobuj banga news এটুকু আপনাদের সঙ্গে ভবিষ্যৎবাণী করতে চলেছে যে শাসক দল তৃণমূল ও বিজেপিকে অর্থাৎ নাম না করে বাম যুবনেত্রী কমরেড দীপ্সিতা ধর তীব্র খোঁচা দিয়ে আক্রমণ। আসুন লালের ওপর ভরসা রাখুন। তিনি আরও বলেন, জৈবনের দিকে তাকিয়ে বাংলার মানুষ আগামী দিন পথ দেখাবে। তাই যদি সঠিক হয় তাহলে আগামী দিন বামেদের জয় নিশ্চিত হতে পারে। বামেদের জয় জয়কার যে অবস্থা সেটা একটু দেখারও বিষয় রয়েছে। বামেদের এই তরুণ তুর্কিদের একসময় স্লোগান ছিল, যদি তুমি ভয় পাও তবেই তুমি শেষ, তুমি যদি আন্দোলনের মধ্যে রুখে দাঁড়াও তবে হবে বামপন্থীদের একমাত্র কমরেড। হ্যাঁ, বাস্তবে রূপরেখা মানচিত্রগুলো এটা স্বাভাবিকভাবে দেখার বিষয় রয়েছে। রাজ্যবাসীর দোরগোড়ায় ব্যাপক অংশের প্রভাব বিস্তারিতভাবে আলাপ আলোচনা, নির্ধারিত সময়ে কথোপকথন, রাজনৈতিক সমীকরণ, মানচিত্র, রূপরেখা, বামেদের জৈবনের ঢল রীতিমতো উপচে পড়ছে। বাম যুবনেত্রী তিনি বলেন, শাসক দলের সঙ্গে প্রতিবাদ করব। গায়ের রং কিন্তু বদলায়নি, দিন যদি বদল হয়। বাম যুবনেত্রী আরও বলেন, তিনি সাহসের সঙ্গে দাঁড়িয়ে শাসক দলের ভয়ভীতুকে অপেক্ষা করেও, চোখে চোখ রাঙানিকে অপেক্ষা করেও বামেদের যে প্রতিবাদ, সেই গর্জমান প্রতিবাদে একেবারে লাল ঝান্ডা উকি মারতে শুরু করে দিয়েছে। নদিয়ার তাহেরপুর বামেরা সমবায় নির্বাচনে জয় হয়েছে, আপনারা জানেন, কিন্তু এই সমবায়ের পথ আগামী দিন দেখাতে পারে। দেখতে পাচ্ছেন বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জিকে। তিনি প্রবল ব্যস্ততা, কনকনে ঠান্ডে শীতের মধ্য দিয়ে বাম যুবদের একেবারে জৈবনের ঢল। সঙ্গে ছিলেন রাজ্য সভাপতি ডিওয়াইএফআই ধ্রুবজ্যোতি সাহা, প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্য, বাংলার অগ্নিকন্যা, বাংলার বাঘিনী কমরেড মীনাক্ষী মুখার্জি। এটা বাস্তবে একেবারে রূপরেখা মানচিত্রগুলো আকর্ষণীয়ভাবে যে কথোপকথন মানুষের সঙ্গে রূপরেখাভাবে আমরা যে প্রতিক্রিয়াগুলো তুলে ধরি, তাদের মধ্য দিয়ে বামেদের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় সেটা কিন্তু আলাপ আলোচনা হতে যাচ্ছে বলে এমনটাই খবরের আপডেট। হ্যাঁ, বাস্তবে এটা একটু দেখার একটা বিষয় রয়েছে। বামেদের একসময় স্লোগান ছিল, যে স্লোগান, যদি তুমি ভয় পাও তবেই তুমি শেষ, তুমি যদি আন্দোলনের মধ্যে রুখে দাঁড়াও তবে হবে বামপন্থীদের একমাত্রই কমরেড। বাস্তবে রূপরেখা মানচিত্রগুলো কোন দিকে দোরগোড়ায় এগিয়ে যাবে সেটাই এখন দেখার বিষয় রয়েছে। বাস্তবে রূপরেখা মানচিত্রগুলো একত্রিতভাবে আলাপ আলোচনা, নির্ধারিত সময়ে কথোপকথন, ভাইরাল ফাঁস, এই মুহূর্তে যে সমীকরণ সেটাই কিন্তু একটা দেখার বিষয় রয়েছে। বাস্তবে মানচিত্রগুলো কোন দিকে এগিয়ে যাবে তাদের প্রভাব কিন্তু বিস্তারিতভাবে আলাপ আলোচনা। এই মুহূর্তে যে সমীকরণ, যে মানচিত্র, বামেদের জৈবনের যে ঢল, সেই জৈবনের ঢলে রাজপথ কাঁপিয়ে আগামী দিন সাত তারিখে সাতই জানুয়ারি বামেদের একটা কর্মসূচি হবে। এই কর্মসূচির মাঝে কিন্তু অসংখ্য শাসক দলের ভাঙন ধরতে পারে, যোগ দিতে পারে লালের ওপর ভরসা রেখে। এটাই স্বাভাবিকভাবে সম্ভবত গুঞ্জন খবর পাওয়া যাচ্ছে। বাস্তবে রূপরেখা মানচিত্র, আমাদের ভিডিও ফুটেজটি একটু বড় হলেও ধৈর্য সহকারে দর্শক বন্ধুদেরকে করজোড়ে আবেদন করব, ভিডিওটি একটু দেখুন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবেন না। রাজ্যবাসীর দোরগোড়াতে বামেদের একেবারে জনসমুদ্র জনঢেউ। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখেই বামেদের একেবারে গতিবেগ, আর সেই গতিবেগ যদি কাজে লাগাতে পারে আগামী দিন কিন্তু সিপিএম পথ দেখাতে পারে। Sobuj banga news এটুকু ভবিষ্যৎবাণী করতে পারে যে জৈবনের ঢলে রাজপথ কাঁপিয়ে তবু করি ভয়, মানুষের পাশে থেকে শাসকের ভয়। এটাই একটু ব্যাখ্যা দিতে গিয়ে রাজ্যবাসীর দোরগোড়ায় শাসকের বিরুদ্ধে চোখে চোখ রাঙিয়ে প্রতিবাদ চলছে তবু ময়, মানুষের কাছে বাম যুবনেত্রী সবার উপহার। বাস্তবে দু হাজার যে চব্বিশের লোকসভা নির্বাচন আসছে আগামী দিন, সেটা কিন্তু বামেদের ফলাফল একত্রিতভাবে ভালো হতে পারে। ভালো হওয়ার একটা স্বপ্ন, সব কল্পনার অবসান ঘটিয়ে বামেদের জয় একেবারে নিশ্চিত হওয়ার একটা কল্পনা তুঙ্গে শুরু হয়। কিন্তু রাজনৈতিক মহলে যে সমীকরণ, যে মানচিত্র, রূপরেখা, তাদের উপর তো বাস্তবে একটা সম্ভব। তাই যদি হয় তাহলে আগামী দিন রাজনৈতিক সমীকরণের মানচিত্র কিন্তু উল্টা হতে পারে এবং দেখাও যেতে পারে আগামী দিন জৈবনের ঢল রাজপথে নেমে এসেছে। তাই জৈবনদের যোগদান শিবির কিন্তু আগামী দিন হতে পারে রাজ্যবাসীর দোরগোড়ায়, সেটাই কিন্তু দেখার বিষয় রয়েছে। বাস্তবে এই রূপরেখাগুলি আগামী দিনই মিলে যেতে পারে বা আগামী দিনে মিলবে। ধৈর্য সহকারে মানুষ কতদিন রক্ষা করবে? শাসক দলের যে হিংসা, শাসক দলের দুর্নীতির বিরুদ্ধে বামেদের ইনসাফ যাত্রার সমাবেশে কিন্তু মীনাক্ষী মুখার্জিরা দাপিয়ে একেবারে নির্বাচনীয় কার্যত শুরু করেছেন। আর বাস্তবে এই রূপরেখাগুলো আগামী দিন বামেদের কিন্তু একটা ভবিষ্যৎ বাণী হতে যাচ্ছে। সেই ভবিষ্যতের মূল অংশীদার হিসেবে কিন্তু মীনাক্ষী মুখার্জির কিন্তু ব্যাপক অংশে একটা প্রভাব, সেই প্রভাব আগামী দিন কিন্তু মীনাক্ষী মুখার্জি কিন্তু একটা ব্যাপক অংশের মানুষজন বামেদের ওপর কিন্তু একটা ভরসা রাখছে। বাস্তবে বলা যেতে পারে আগামী দিন কোন পথে এগিয়ে বামেরা নতুন দুর্গতিতে একটা পর্যালোচনা করতে পারে। এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ, আরও একবার দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, যৌবনের ঢলে রাজপথ কাঁপিয়ে তবু করি আশা, মানুষের পাশে থেকে বামপন্থীদের এটাই এখন ভালোবাসা। রাজ্যবাসীর দোরগোড়ায় বাম যুবদের জনঢল যৌবনের আছড়ে পড়ছে বারাসাত থেকে উত্তর চব্বিশ পরগনা প্রত্যেক জেলাতে বারাসাত থেকে শুরু হয়। বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধরদের একেবারে রাজপথ কাঁপিয়ে সরাসরি কিন্তু যৌবনের ঢল ইনসাফ যাত্রা এই মুহূর্তে সবচাইতে বড় খবর উনপঞ্চাশতম দিন।